আপনারাকে যারা গড়েছে তাদের পূজা করবেন। আপনারাকে কেউ গড়ে নাই। আপনারা কি এমনিতেই চলে এসেছেন? কেউ গড়েছে? কে গড়েছে? মা বাবা। তাদের রক্তদানে আমরা জন্মগ্রহণ করেছি, তাই তাদেরকে সেবা করুন, তাদেরকে পূজা করুন। আপনাকে মা আর বাবা বিটি গড়েছে জন্য তৈরি হয়ে আছে, সেটা হচ্ছে কে না জলধর। নেতারা আমার তো সমাজের আসেইছে, জলধর আসবার জন্য রেডি হয়ে আছে গো, মানে টিপকি ব্যাক টিপকি ব্যাক এরকম ভাবটা করছে। তো আজ আর বেশি সময় তো পাবো নাই, কম সময়ের মধ্যেই বলছি। দেখুন, আজকে যে আমরা স্বতন্ত্র জাতিসত্তার আন্দোলনে যে আজকে আমরা এক জায়গায় একটি জড়ো হয়েছি, তো এই জড়ো হওয়ার কারণটা হচ্ছে না, দেখুন, এক লোক যদি হাসে তো উহার কোনো ভেদ পায় তবেই হাসে, যদি এক লোক কাঁদে তো উহো কোনো কষ্ট দুঃখ মানে অনুভব করে তবেই কাঁদে। তো সেরকম আজকেও যে আমরা এই জায়গায় জড়ো হয়েছি, এটার মতলব হচ্ছে যে বিশেষ করে আমাদের আদিবাসী কুর্মী সমাজের যে দুটা ডাক আছে, মানে ফেব্রুয়ারি মাসের পাঁচ ছয় মুরগুমার ড্যামে, ওই ড্যামের ধারে ধরম জড়ুয়াই আছে আদিবাসী কুর্মী সমাজের, ওই জড়ুয়াই আপনারা অবশ্যই পৌঁছাবেন। আপন সমাজের ধরম করম, আপন সমাজের নিয়ম নীতি, আপন সমাজের ভাষা সংস্কৃতি, পূজা পার্বণ সমস্ত কিছু ওখানে গেলে জানতে পারবেন। আর মার্চ মাসের আট নয় দশ এই তিন দিন ধরে যে একটা মস্ত বড় হুলহুলির টানে যে মিটিং রাখা হয়েছে, সেই মিটিং এ কমসে কম কুড়ি লক্ষ লোকেরও বেশি সমাগম হবে। উঠিনটা এই যেমন আজকে লোকে ফোন করছে না, হেলো করছে, কেউ টুর টুর ডাকাচ্ছে, ফোন পর্যন্ত চলবে নাই সেই জায়গায় এইরকম লোকের ভিড় হবে। সেই জন্যে সবাইকে যাওয়ার জন্য নেহর করব। আর কিছু কথা বলছি, সেইটা কিন্তু পালন করবেন বাছারা। কোনটা? আপন সমাজকে বাঁচাতে গেলে, আপন ক্ষেতের ধানকে অর্জন করতে গেলে ঘাস যদি হয়ে যায় তো ওগুলা কি করতে হয় গো? খেতে যদি ঘাস হয়ে যায় তো কি করতে হয়? তো দমে যে ঘাস আইন গেলছে গো, ওই ঘাস গিলাকে কি করবে বাচ্চা?
এই তো এখন গেলছিলি ওই ঠিনটা আসছি, তো ভূত পিড়ার পাশে যে দমে সাটে সাটে দিয়েছে দমে লোকে ছবিকে, কারো ঘর ঢুকছি তো উঠি দমে ফটো মোটো ঢুকা আছে। এগুলা তো ঘাস বঠের বাছা, এগুলাকে আমাদের রাখবার লহে। এদিকে কুড়মালিও করছি, এদিকে মানে হলুদ গামছাও নিয়ে কেসারাই ঘুরে বলছি, আর ঘরে কিন্তু বউয়ে দমে ফটোকে ধূপ ঘুরাচ্ছে। তাহলে কি করে হবে বাবা? হিমালয় নিয়েছি আর মাসও খাচ্ছি। হ্যাঁ, তাই ঘাস গিলাকে আগে উলান, ঝাঁটা পাচা করতে গেলে বাহার দিকে পরিষ্কার করেন, আর ঘর ভিতরটা না ঝাঁটালেও চলে নাকি? আগে ঘরটা গেলে ঝাঁটাইকে বাইর করুন, ঘরে যে ফটো গিলা টাঙ্গা আছে সেই গিলাকে আগে গুছান, তারপরে ভূত পিড়াই যে ফটো গিলাকে সাজিয়েছেন ওগুলাকেও গুছাই দেন। ওগুলা আমাদের নহে, কোন চোদ্দ পুরুষের দেখে ওগুলাকে সাজিয়ে দিয়েছে বাবা। যদি বৈঠকখানাটায় যদি গরু ঢুকান দেওয়া হয় তো ভালো হবে না? বৈঠকখানাটা মানুষের উঠা বসার জায়গা বটে, আর ওটা গরু ঢুকান দিলে ভালো হবে। তো সেই রকম ভূত পীড়া মানে কোনটা, যেটাকে আপনারা বিষ্ণু মন্দির বলেন, ওটা বিষ্ণু মন্দির নহে, ওটা হচ্ছে ভূত পীড়া। ভূত কথাটার অর্থ হচ্ছে পূর্ব বা অতীত, যেমন স্মৃতি, অভিজ্ঞতা এবং কল্পনা। স্মৃতি বলা হয় যেটা অতীত বা পূর্ব, বর্তমান বলা হয় যেটা অভিজ্ঞতা, আর কল্পনা বলা হয় যেটা ভবিষ্যৎ। তো আমাদের পূর্বপুরুষের স্থাপনা করা পীড়া বটে, আর সেইটাই এনে এনে দমলককে ঢোকাই দিয়েছেন। এগুলাকে অতি সত্বর গুছান, তারপরে হুলহুলি যাবে। এখন কথা হচ্ছে জাতিসত্তা বলছে আমরা কোন সমাজের লোক, আমাদের ভাষা কি, আমাদের সংস্কৃতি কি, আমাদের ধর্ম কি, এইগুলা আমাদের আজকে হারাই গেছে। পুনঃপ্রতিষ্ঠা করার জন্যই, এগুলাকে বাঁচায় রাখার জন্যই কিন্তু এইরকম আন্দোলন চলছে। এখন আমাকে তরুণ বাবু বলছে কি কুড়মালিটা ভালো না, এই কুড়মালিটা বলবেন না, বাংলাটাই বলুন তো। শুনুন, এই যে ভাষা, ভাষা কথাটার মানেটা হচ্ছে মনের ভাবকে প্রকাশ করা। আর এই কুড়মির ভাষা কুড়মালি, কুড়মালি হচ্ছে আমাদের মাতৃভাষা। তো সমস্ত লেখকরা রবি ঠাকুর পর্যন্ত বলে গেছে মাতৃভাষা মায়ের দুধের সমান। তো ভাষাটা যদি দুধ হয়, দুধের কি হয় ভাই? না দই হয়। আর দইটাকে মন্থন করলে কি হয়? ননি হয়। সেইটাকে যদি আমরা ফুটাইন দিই আগুনে, তখন কি হয়? না ঘি হয়। তেমনি ভাষা, ভাষা নেই যাই সংস্কৃতির জন্ম হয়, সংস্কৃতিকে মন্থন করে যাই ধর্ম হয়। তাই ভাষা, সংস্কৃতি আর ধর্ম, এই ভাখি আর চারি, ভাষা আর সংস্কৃতি যদি না থাকে তো তাহলে আপনার ঘি হবে, দুধ আর দহি যদি না থাকে তো ঘি হবে? নাই হবে। তেমনি ভাষা সংস্কৃতি যদি না থাকে কুর্মীদের ধর্ম বাঁচবে নাই। তাই আপনি জানেন নাই, আপনাকে চেষ্টা করতে হবে। দু কলম হলো যতটুকু বলবো সেইটাও আপনাকে কোনো ঠিনটা কারো।